বন্ধুদেরকে আজকে আমি দেখাবো কিভাবে কপির পরিচর্যা করা হয়। কপির পরিচর্যা অর্থাৎ পৌষালী কপি অথবা মাঘীর কপি, আপনারা যেটা লেট ভ্যারাইটি, যেটা আপনারা লাগাবেন কার্তিক মাসে বসাবেন বা আশ্বিন মাসের শেষে বসাবেন, সাধারণত আশ্বিন মাসের শেষে বা আশ্বিন মাসের মাঝামাঝি যেটা বসানো হয়। আর সেই কপিটা কীভাবে দেওয়া হয়, আজকে যে কপিটি দেখছেন এই কপিটি আজকের বয়স হচ্ছে প্রায় 35 দিন হলো। আর এর প্রথমবারে একবার গোড়ায় মাটি দেওয়া হয়েছে, আর দ্বিতীয় পর্যায়ে যে আগাছাগুলি ছিল সেই আগাছাগুলিকে নিয়ন্ত্রণ করে, মানে যাকে বলে পিলি বা ভাঁটি বা দাঁড়া যাই হোক, সে আগাছাগুলিকে ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দিয়ে সার দেওয়া হয়েছে। সার দেওয়ার মধ্যে সার যেগুলো ব্যবহার করা হয়েছে, সার ছড়ানো হয়েছে দেখলেন, সার দেওয়া হয়েছে আপনার 10-26-26 সার, 14-15 14-35-14 সার এবং 15-15 সুফলা সার। এই দিয়ে কপিতে আপনার পিলি বা মাটি দেওয়া হচ্ছে। দেখুন কীরমভাবে পিলি বা মাটি দেওয়া হচ্ছে। প্রথমে মেন যে জলপর বা জলের লাইনটা আগে দেওয়া হচ্ছে, তারপরে এবার যে পিলিগুলো ভাটিগুলো আছে সেগুলোতে মাটি দেওয়া হবে। বন্ধুরা, আপনারা এইভাবে পিলি বা ভাটি বা দাঁড়াগুলোতে মাটি দেবেন। এইভাবে মাটি দেওয়ার পরে আর আপনি আর মাটি দেওয়ার কোনো সুযোগ পাবেন না। এইটাই হচ্ছে আপনার শেষ পিলি বা মাটি, পিলিতে মাটি দেওয়া। এইভাবেই মাটি দিতে হবে। এবং দেখুন এইভাবে মাটি দেওয়ার কাজ চলছে, আর আপনারা এইভাবে মাটি দেওয়ার কাজটা করবেন। অবশ্যই এই কাজটা আপনারা খুব সাবধানে।
এরকম করে কপিতে মাটি দেওয়া হয়, দেখুন কিরমভাবে মাটি দেওয়া চলছে।
বন্ধুরা, অতি যত্ন সহকারে আপনারা এই কাজটি করবেন। আর সেরকম প্রয়োজন হলে আপনারা কার্বোফিউরান 3G সারের সাথে দিতে পারেন, তাতেও আপনাদের যথেষ্ট উপকার ও কাজ হবে। এবং কাজটি অবশ্যই খুব মনোযোগের সাথে করবেন।
পৌষালী কপি, পান সিডসের শীতল লেট ভ্যারাইটি।
Yes yes.
কপির গোড়া মাটি দেওয়া চলছে সার দিয়ে, দ্বিতীয় পরিচর্যা।
কালকে ছেঁচ দেওয়া হবে। না, আমার ভাষণ না গেলে তো হবে না। কাল ছেঁচ দেওয়ার পরে 5 দিনের মাথায় জোর নেবে, তার 1 মাস বাদে মোটামুটি কাটা শুরু হবে। ঠিক আছে।
পুনরায় বন্ধুদেরকে বলছি, সমস্ত অন্নদাতাদের বলছি, যারা এই লেট ভ্যারাইটি কপি চাষ করবেন তারা অবশ্যই কাজটি মনোযোগের সাথে করবেন এবং আপনারা আশা করছি খুব একটা ভালো ফল পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন।